গ্রিসের অন্যতম দ্বীপগুলোর মধ্যে রোদস একটি। গ্রীষ্মকালীন ছাড়াও সারা বছর থাকে উপচে পড়া পর্যটকদের ভিড়। রোদস দ্বীপটি ভূমধ্যসাগরের দুটি প্রধান সমুদ্রপথের সংযোগস্থলে অবস্থিত, যা কিনা এজিয়ান সাগর এবং মধ্যপ্রাচ্যের উপকূল, সেই সাথে সাইপ্রাস এবং মিশরের সীমান্তবর্তী অবস্থিত। এই দ্বীপটিতে তিনটি মহাদেশের মিলনস্থল। এটি বহু সভ্যতার পরিচয় বয়ে আনে। রোদসের দীর্ঘ ইতিহাস রয়েছে, যা কিনা দ্বীপের সংস্কৃতি, শিল্প, ভাষা, স্থাপত্য অন্যতম। দ্বীপটিতে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। রোদস শহরটি প্রাচীন গ্রিক বিশ্বের অন্যতম প্রধান শহর হিসাবে পরিচিত। রোদস মধ্যযুগীয় বৃহত্তম দ্বীপ, এর উত্তর প্রান্তের মূল শহর। উনিশশো অষ্টাশি সালে রোদস দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যবাহী মধ্যযুগীয় শহর হিসাবে মনোনীত করা হয়। মধ্যযুগীয় রোদস শহরটি বিভিন্ন ঐতিহাসিক যুগের বিভিন্ন স্থাপনা রয়েছে। রোদস দ্বীপটি দক্ষিণ এজিয়ান অঞ্চলের অন্তর্গত। এটির চারপাশে ঘিরে রয়েছে ক্রিতি, এবিয়া, লেসবোস। রোদস গ্রিসের চতুর্থ বৃহত্তম দ্বীপ। এর দীর্ঘ ইতিহাস, সমৃদ্ধ প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র সৈকত এবং আধুনিক পর্যটন সুবিধা রয়েছে, যা কয়েক দশক ধরে এটিকে জাতীয় এবং বিশ্বব্যাপী অন্যতম জনপ্রিয় পর্যটক কেন্দ্র গড়ে তুলেছে। রোদস দ্বীপটি আয়তন দেখতে বর্ষার দ্বারের আকৃতির মতো। এটি অ্যাথেন্স থেকে প্রায় চারশো ষাট কিলোমিটার দূরে। দক্ষিণ ও পূর্বে রয়েছে সাইপ্রাস, পশ্চিমে রয়েছে তুরস্ক। এর আয়তন এক হাজার বর্গমিটার বা দেড় লক্ষ একর। এর একটি উপকূল রেখাও রয়েছে। রোদস গ্রিসের সর্বোচ্চ পর্বতমালা আতাবিরস। এর জনপ্রিয় এলাকার মধ্যে আর্তামিতি এবং নবী ইলিয়াস নামসহ দ্বীপটিতে অনেক পাহাড়ি অঞ্চলও রয়েছে। সর্বশেষ আদমশুমারি অনুসারে জনসংখ্যা এক লক্ষ সতেরো হাজার। দ্বীপটিতে আকাশপথে অথবা সমুদ্রপথে যাওয়া যায়। রোদসে একটি আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে। রোদসের বাসিন্দারা গ্রিক ভাষা ছাড়াও বেশিরভাগই ইংরেজিতে কথা বলেন এবং তাদের অনেকেই জার্মান, ইংরেজি, ইতালিয়ান, স্প্যানিশ, রাশিয়ান ভাষা জানে। Migration Bangla, Kamruzzaman Bhuiyan Dalim.